নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, কাল মোহনবাগান কলিঙ্গ সুপার কাপের প্রথম ম্যাচ শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে নামতে চলেছে। তো এই ম্যাচে মোহনবাগানের কোন কোন প্লেয়ারকে দেখা যেতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা না কেটে পুরোটা দেখো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় নিয়ে কথা বলবো। কাল কিন্তু ওয়ার্ল্ড ফুটবলের একটা অন্ধকারময় দিন ছিল, কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডিফেন্ডার ফ্রেঞ্চ বেকেনবাওয়ার কাল প্রয়াত হয়েছেন। তার মৃত্যুতে আমরা সবাই খুবই শোকাহত। এটা সত্যিকারেরই একটা নক্ষত্র পতন। তো যাই হোক, এবার যদি আমরা ভিডিওর মেন টপিকে আসি, তাহলে কাল কিন্তু মোহনবাগান তাদের প্রথম ম্যাচে শ্রীনিধি ডেকান এফসির বিরুদ্ধে সন্ধ্যে সাড়ে সাতটায় উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে মুখোমুখি হতে চলেছে। আর এই শ্রীনিধি ডেকান কিন্তু খুব একটা সহজ অপোনেন্ট হবে না মোহনবাগানের জন্য, কারণ আই লিগের টাইটেল রেসে তারা কিন্তু এগারো ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তো বন্ধুরা, এই শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে খেলার জন্য মোহনবাগানের স্কোয়াডে আগামীকাল আমরা কিন্তু অনেক চেঞ্জেস দেখতে পাবো, কারণ আমরা সবাই জানি মোহনবাগানের সাতজন প্লেয়ার এশিয়ান কাপ খেলার জন্য ন্যাশনাল ডিউটিতে রয়েছে কাতারে। এছাড়াও মোহনবাগানের কোচ জুহান ফেরান্ডোর পরিবর্তে অ্যান্টোনিও লোপেস habas হয়েছেন। তবে কালকের ম্যাচে আমরা অ্যান্টোনিও লোপেস হাবাসকে কোচিং করতে দেখব না, কারণ ভিসা সমস্যার জন্য সে এখনও ভারতে এসে পৌঁছাতে পারেনি। তো কালকের ম্যাচের জন্য আমরা মোহনবাগানের ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফার্ড miranda কেই কোচিং করতে দেখব। এবং এই ক্লিফার্ড miranda র কিন্তু একটা উড়িষ্যা ও supercup লাক কাজ করে, কারণ আমরা আগের সিজনেই দেখেছি ভেঙে পড়া উড়িষ্যা টিমকে এই ক্লিফার্ড miranda ই কিন্তু supercup চ্যাম্পিয়ন করেছিল এবং তাদেরকে এএফসি কাপে জায়গা করে দিয়েছিল। আশা করব সে মোহনবাগানের সাথেও একই কাজ করতে সক্ষম হবে। তো বন্ধুরা, এবার যদি আমরা মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বলি, তাহলে একটা জিনিস বলতেই হবে, মোহনবাগানের লাইন আপ কালকে কি হতে পারে সেটা কিন্তু প্রেডিক্ট করা খুবই কঠিন। কোচ ক্লিফার্ড miranda ও হয়তো এই জিনিসটা নিয়ে অনেকটাই সংশয়ে রয়েছেন, তাই আমরা এখন মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বলছি না। তবে মোহনবাগানের যেসব বিদেশি প্লেয়ারগুলো রয়েছে তাদের বেশিরভাগকেই কালকে হয়তো আমরা ম্যাচে দেখতে পাবো। এছাড়াও কালকের ম্যাচ থেকে কিন্তু জেসন Cummings ও আরমান্দো sadiku র একটা অগ্নি পরীক্ষা শুরু হতে চলেছে, কারণ এই দুটো হেভিওয়েট স্ট্রাইকার কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট এবং মোহনবাগান সমর্থকদের মন জয় করতে পারেনি। তো তারা তাদের চিরাচরিত ফর্মে ফিরে এবং গোল করে মোহনবাগান সমর্থক ও ম্যানেজমেন্টের মন আবার জয় করতে পারে কিনা সেটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। এছাড়াও বন্ধুরা, মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে গোলকিপার হিসাবে হয়তো আমরা আর্স আনোয়ার শেখকে দেখতে পারি, কারণ সেই মোহনবাগানের সেকেন্ড চয়েস গোলকিপার। এছাড়াও সুমিত রাঠি, কিয়ান নাসিরি, সুহেল ভাট এদেরকেও দেখার সম্ভাবনা আছে। তাছাড়া মোহনবাগান তাদের রিজার্ভ টিম থেকে কিছু কিছু প্লেয়ারদেরকে সিনিয়র টিমে প্রমোট করেছেন, যেমন দেবনাথ মণ্ডল, আমানদীপ সিং, শিবাজিৎ সিং, টাইসন সিং, তো এইসব প্লেয়ারগুলোকেও ক্লিফোর্ড miranda ব্যবহার করে দেখতে পারেন যে তারা কেমন ফর্মে রয়েছে এবং তারা তাদের সিনিয়র টিমের হয়ে মানিয়ে নিতে পারে কিনা। তো বন্ধুরা, এবার ভিডিওটা শেষ করার সময় চলে এসছে। তবে ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, মোহনবাগানকে কিন্তু তাদের বছরের শেষটা হার দিয়েই করতে হয়েছিল। তো আশা করব বছরের শুরুতে শ্রীনিধি ডেকানকে হারিয়েই তারা তাদের নতুন বছরের যাত্রাটা শুরু করবে। তো বন্ধুরা, এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাও আজকের ম্যাচের জন্য মোহনবাগানের প্লেইং ইলেভেন কী হতে পারে। আর সবশেষে একটা কথাই বলবো, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।